চেন্নাইয়ে পুজো সংক্রান্ত ব্যাপারে আছে এক অদ্ভুত নিয়ম। চেন্নাইয়ের অন্য জায়গায় এই নিয়মটি আছে কি না আমার জানা নেই, তবে যখন থেকে এই চেন্নাইতে এসেছি এই নিয়মটি শুনেই এসেছি। চেন্নাইয়ের এই ভেলাচেরি এরিয়াতে এই রকম মানা হয় যে শাঁখ বাজানো নাকি অশুভ কাজের ইঙ্গিত। যখন কোনো কারোর বাড়িতে কোনো অশুভ ঘটনা ঘটে, অর্থাৎ মৃত্যু বা এই টাইপের কোনো ঘটনা ঘটে থাকে, তখনই নাকি শঙ্খধ্বনি দেওয়া হয়। এছাড়াও ঘোমটা দেওয়ার ব্যাপারেও শুধুমাত্র চেন্নাই বা এই ভেলাচেরি নয়, সমস্ত সাউথেই একটা অদ্ভুত নিয়ম আছে যে এখানকার মহিলা, বউ বা কোনো এও স্ত্রী মাথায় ঘোমটা দেয় না, এমনকি পুজোর সময়তেও কোনো রকম ঘোমটা দেওয়া হয় না। এক্ষেত্রেও যথারীতি একই কারণ, যদি কারোর বাড়িতে মারা যায় বা কোনো শোক সভা বা কারোর মৃত্যুর খবর বা ইত্যাদি কারণেতে সেখানে যাওয়া, তো তখনই এখানকার মহিলারা মাথায় ঘোমটা দেয়। এখানে মাথায় ঘোমটা দেওয়াটা একটা দুঃখ জানানো বা শোকাগ্রস্ত পরিবারের প্রতি নম্রতা জানাতে ব্যবহার করা হয়। যা কিছু অশুভ সেক্ষেত্রে এখানে ঘোমটা ব্যবহার করা হয়। এটা মানা হয় যে ঘোমটা দেওয়ার রীতি আমাদের না, এটা হচ্ছে মুসলিমদের প্রথা। মুসলিমদের পর্দা প্রথা থেকে ঘোমটার ব্যবহার এসেছে। তাই আমরা উত্তর ভারতীয়রা ঘোমটার ব্যবহার করলেও দক্ষিণ ভারতীয়রা এই ঘোমটার ব্যবহারটা কোনো রকমভাবেই মানে না। আবার এটাও বলা হয় যে ভারতীয় মহিলাদের মুঘল সাম্রাজ্যের হাত থেকে রক্ষা করার জন্য চাপা দিয়ে বা ঢাকা দিয়ে এইভাবে ঘোমটা দিয়ে রাখা হতো। তাই এখানকার লোকেরা ঘোমটাটাকে কোনো শুভ কাজের ইঙ্গিত হতে পারে বলে মনে করে না।